আমরা কি করি, আজকে থেকেই তো দিন গণনা করি, তাই না? আজকে মঙ্গলবার বাবা মারা গেছেন, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, কিন্তু দাহ সংস্কার করলাম তো বুধবারে, কালকে গিয়ে করব। তখন বুধবার থেকে গনি না, বাবা তো মঙ্গলবারে মারা গেছে। এটাই হলো আমাদের ভুল সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা একেবারেই ভুল। গরুড় পুরাণ, বরাহ পুরাণে এই কথা স্বীকার করেন নাই। ভগবান বলছেন দাহ সংস্কার যেদিন হবে সেদিন থেকে অসুখ মানে তারপরে গণনা করে গিয়ে আপনাকে কাজ করতে হবে। দাহ সংস্কার হলো 16 দিনের দিন। বশিষ্ঠ মুনি বললেন, দেখো যদিও তোমরা ক্ষত্রিয়, ক্ষত্রিয়ের 12 দিনে শুদ্ধ, 13 দিনে শ্রাদ্ধ, কিন্তু আজ অনেক দিন গত হয়ে গেছে, এই জন্য তোমরাও 10 দিনেই পালন করো। কারণ এই সিদ্ধান্তটা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গরুড় পুরাণে দিয়েছেন, সর্ববর্ণেষু দশাহে, 10 দিনে অসুখকে আনা যায়, পালন করা যায়। যারা প্রসাদবোধী সদাচারী বৈষ্ণব, তারা যে যে বংশে, যে যে গোত্রে, যে যে বর্ণেতে জন্মগ্রহণ করুক না কেন, তারাও 10 দিনে অসুখ পালন করেই তাদের সমাপ্ত হয়ে যায়। গৃহস্থ বৈষ্ণবের জন্য 10 দিনেই তারা আনতে পারেন, এতে কোনো দোষ নেই। এটি বশিষ্ঠ মুনির সিদ্ধান্ত, বিশ্বামিত্র মুনির সিদ্ধান্ত। ঠিক আছে, তাহলে 16 দিন মারা গেলেন, তারপরে 10 দিন অসুখ, 16 আর 10-এ 26, 27 দিনের দিন শ্রাদ্ধ করবেন। পরে গেল একাদশী ব্রত, হবে না, হবে শ্রাদ্ধ একদিন বেশি হলে পতিত হয়ে যায়। যে সমস্ত লোকেরা সিদ্ধান্ত দেয় তারা কতটা শাস্ত্রবিদ, কতটা শাস্ত্রজ্ঞ, কতটা পণ্ডিত, এটা এখন বুঝে নেন।
তাই এখানে আমাদেরকে কি বললেন? এইখানে বললেন যে তাহলে তিথি, যে তিথিতে মারা যাবেন সেই তিথিতে আপনি যদি তার উদ্দেশ্যে পিণ্ডি দান করেন, বৈষ্ণব সেবা দেন, তাহলে কল্যাণ। সেটাও হলো না। জীবাত্মা তখন যম মহারাজকে বলছে, তাহলে আমার উদ্ধারের উপায় কি আপনি বলুন। বলে বাবা, এবার তোমার লাস্ট একটা চান্স আছে তোমার উদ্ধারের। যদি তোমার বংশে কোনো বৈষ্ণব সন্তান জন্মগ্রহণ করে তবে গিয়ে তুমি উদ্ধার হতে পারবে, আর না হলে তোমার উদ্ধারের আর কোনো উপায় নাই। কারণ তুমি যাদেরকে জন্ম দিয়ে এসেছ এরা তো অবৈষ্ণব, এরা তো বৈষ্ণব সিদ্ধান্ত মানে না, বৈষ্ণব সিদ্ধান্ত অনুসারে শ্রাদ্ধ করে না, তারা স্মার্ত মত অনুসারে শ্রাদ্ধ করে। নবদ্বীপের পণ্ডিত রঘুনন্দন ভট্টাচার্যের সিদ্ধান্ত হলো এই স্মার্ত মত, আর তিনার স্মার্ত মত অনুসারে যারা শ্রাদ্ধ করবে তাদেরকে স্বর্গে যেতে হবে না। যদিও তারা তাদের পুণ্য অনুসারে স্বর্গপ্রাপ্ত হয়, শ্রাদ্ধের এই অপকর্ম করার কারণে তাদেরকে নরকে গিয়ে ভোগ করতে হবে। অতএব বৈষ্ণব শ্রাদ্ধ হলো সর্বশ্রেষ্ঠ শ্রাদ্ধ। তোমার ছেলে তো এইগুলো করে না, তবে ভবিষ্যতে যদি তোমার বংশে কোনো বৈষ্ণব সন্তান জন্মগ্রহণ করে তবে গিয়ে তোমার উদ্ধার, না হলে তোমার উদ্ধার হবে না। এই জন্যই বৈষ্ণব সন্তান জন্ম দিতে হয় বংশে, বৈষ্ণব সঙ্গ সাধুসঙ্গ করতে হয়। সাধু সঙ্গ না করলে জানা যায় না। এই জন্য তো বলছেন, সামরে সে মিলনে কা সৎসঙ্গ বাহানা হে, সামরে সে মিলনে কা সৎসঙ্গ বাহানা হে, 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 সামরে সে মিলনে কা সৎসঙ্গ বাহানা হে, সামরে সে মিলনে কা। সবাই বলুন, চলো সৎসঙ্গে চলো, हमें हरि गुण गाना है। चलो सत्संगे चलो, हमें हरि गुण गाना है। सामरे से मिलने का सत्संग बहाना है, सामरे से मिलने का। कहाँ कहाँ ढूंढना तुझे, कहाँ कहाँ पाया है, कहाँ कहाँ ढूंढना तुझे, कहाँ कहाँ पाया है। भक्त के हृदय में, ओ भक्त के हृदय में, ओ मेरा स्वामी की ठिकाना है, भक्त के हृदय में मेरा स्वामी की ठिकाना है। सामरे से मिलने का सत्संग बहाना है। सत्संग में आ जाओ, सत्संग में बैठ जाओ, सत्संग में आ जाओ, सत्संग में बैठ जाओ। और संतन की हृदय में, संतन की हृदय में, ओ मेरी स्वामी की ठिकाना है, संतन के हृदय में मेरा स्वामी की ठिकाना है। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 হরে হরে। তাই কলিযুগের এই তারক ব্রহ্ম হরিনাম দ্বারাই জীবের মঙ্গল হবে, উদ্ধার হবে। বিশ্বাস করিয়া যিনি ভজন করবেন তারই তো মঙ্গল হবে। যার নামের প্রতি বিশ্বাস নাই, ভগবানের প্রতি বিশ্বাস নাই, সাধুগুরু বৈষ্ণবের বাক্যের প্রতি বিশ্বাস নাই, গীতা ভাগবত পুরাণের প্রতি বিশ্বাস নাই, তার কখনো হবে না। বিশ্বাসে মিলে কৃষ্ণ, তর্কে বহুদূর।
দেখেন, শ্রীধাম বৃন্দাবনে এক বুড়িমাই, ব্রজবাসী বুড়িমা মাথার মধ্যে করে নিয়ে নিয়ে দধি বিক্রি করেন। তো প্রায় সময় তিনাকে যমুনা পার হয়ে ওই পারে গিয়েও দধি বিক্রি করতে হয়। তো যমুনার ওই পারে যেতে গেলে খেওয়া ভাড়াই 1 টাকা দিতে হয়, আবার আসতে গেলে খেওয়া ভাড়া 1 টাকা 2 টাকা খরচ হচ্ছে। একদিন বড় তাড়াতাড়ি ওনার দধি বিক্রি হয়ে গেছে। বেলা তখন প্রায় 3:30 বা 4টা বাজে। তো ঘাটের দিকে আসতেছেন নৌকা ধরার জন্য। হঠাৎ করে মাইকের আওয়াজ কানের মধ্যে পৌঁছেছে যে কোথায় যেন ভাগবত কথা হচ্ছে। একটু তাড়াতাড়ি যখন দধি বিক্রি হয়েই গেছে, তাহলে একটু ভাগবত কথা শ্রবণ করতেই গিয়ে বসি। এখন সেই বুড়িমাই ভাগবত কথা শ্রবণ করতে গিয়ে বসেছেন। পাঠক মশাই তো ওখানে হিন্দি পাঠ বাংলা পাঠ তো নেই, বৃন্দাবনে ব্রজবুলি। পাঠক মশাই বলছেন, ভটক রাহে সংসার মে করকে ভ্রষ্টাচার, ওহে জীব ভব নদী কেসে হোগি পার, তন বল ধন বল বুদ্ধি বল সারে করে না কই কাম, और एक बार মুখ মে লে লে বন্দা রাধে রাধে শ্যাম। এই পৃথিবীতে তুমি এসেছ, এসে সঠিক রাস্তা কোনটা তুমি এখনো জানতে পারো নাই, ধরতে পারো নাই। সঠিক রাস্তায় লোক তো কম যায়, তুমি খালি ঘুরে বেড়াচ্ছ, ঘুরে বেড়াচ্ছ। এই ঘোরা তো সেই 84 জুনি ঘোরার তালে পড়ে যাবে, যদি সঠিক রাস্তা না ধরতে না। ভটক রহে সংসার মে করকে ভ্রষ্টাচার, ভবসাগর জীব তুহে কেসে হোগি পার। এই পুনরূপী জননম, পুনরূপী মরণম, পুনরূপী মাতৃ জঠরে শয়নম, এর থেকে উদ্ধার পাবে কেমন করে তুমি? ওখানে তো কোনো ঘুষ চলবে না, ওখানে টাকা পয়সা দিয়ে কোনো কাজ হবে না। তন বল, দেহে বল কাজ করবে না, ধন বল, টাকা পয়সাও কাজ করবে না। তন বল ধন বল বুদ্ধি বল সারবে করে না কই কাম। তাহলে কোনটা কাজ করবে? ভগবানের নাম যতটা নিবে। এই জন্য বলছেন, একবার মুখ মে লে লে বান্দা জয় রাধে রাধে শ্যাম। এই রাধে রাধে স্বামী তোমার কাজে লাগবে।
তখন ওই মহিলার মনে বড় বিশ্বাস হয়ে গেল, আচ্ছা রাধেশ্যাম রাধেশ্যাম জপ করলে যদি ভবনদী পার হওয়া যায়, তাহলে রাধেশ্যাম জপ করলে আমাদের যমুনা নদীও পার হওয়া যাবে। বিশ্বাস। দেখি পাঠক মশাইয়ের কথা যদি সত্যি হয় তাহলে বুঝব ঠিক। পাঠের মধ্যে দণ্ডবত প্রণাম করে দিয়ে তিনি রওনা হয়ে গেছেন। যমুনার তীরে গিয়ে চোখ বন্ধ করে তিনি রাধেশ্যাম রাধেশ্যাম জপ করতে করতে হাঁটতে শুরু করেছেন। রাধেশ্যাম রাধেশ্যাম জপ করতে হাঁটতে শুরু করে যমুনা দেবী তিনাকে রাস্তা দিয়ে দিয়েছে। হাঁটতে হাঁটতে ওই পারে পৌঁছে গেছে, কি যমুনা পার হয়ে চলে আসলাম, আমার একটা টাকা বেঁচে গেল। বাহ, আগে কেন হরিকথা শুনলাম না, আগে কেন সাধুসঙ্গ করলাম না, সৎসঙ্গ করলাম না, তাহলে এতদিনে আমার কতগুলো টাকা বাঁচত। একদিন সাধুসঙ্গ করেই আমার আজকে 1 টাকা বেঁচে গেল। পরের দিন সকালে আবার দধি মাথায় নিয়ে রওনা হয়েছেন যমুনার তীরে এসে সেই রাস্তায় রাধেশ্যাম রাধেশ্যাম জপ করে হাঁটতে শুরু করে যমুনা পার হয়ে চলে এসেছেন। 2 টাকা বেঁচে গেল। আবার বিকালবেলা ফিরে যাচ্ছেন, আরেক টাকা বেঁচে গেল, 3 টাকা বেঁচে গেল। প্রতি মাসে ওনার 30 টাকা বেঁচে যাচ্ছে, তাহলে বৎসরে 365 টাকা ওনার বেঁচে গেল। একদিন সেই বুড়িমাই মনে মনে চিন্তা করলো, যে গুরুদেবের কৃপায় আমার প্রতিদিন 2 টাকা করে বেঁচে যাচ্ছে, সেই গুরুদেবকে একদিন আমার বাড়িতে এনে সেবা দিব, এক রাত্রি তাকে আমার গৃহেতে বাস করতে দিব, একটু পাঠ কীর্তনের ব্যবস্থা করব, গ্রামবাসীদেরকে খিচুড়ি রান্না করে খাওয়াবো। এ তো ওনার কৃপাই তো বেঁচেছে, না হলে তো এই টাকাটা মাঝিরাই নিত। আবার নৌকার জন্য বসে থাকতে হয়, নৌকা ওই পারে, নৌকা ভরবে তবে তো এই পারে আসবে। কখন 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা বসে থাকতে হয় নৌকার জন্য। লোক না হলে তো মাঝি পার করবে না। আমার সময়ও বেঁচে গেল আর টাকাও বেঁচে গেল, যে গুরুদেবের কৃপায় সেই টাকা দিয়ে আমি সাধুগুরু বৈষ্ণব সেবা দিব। গিয়ে উপস্থিত সেই পাঠক মশাইয়ের বাড়িতে, গুরুজি গুরুজি, हाँ बेटी क्या हुआ? अरे प्रभु जी आपका कृपा से मेरी बहुत पैसा बाज गया। अरे ठीक है, তো কি করবে তুমি পয়সা দিয়ে? আমি সাধু সেবা দিব, বৈষ্ণব সেবা দিব। বলেন বাবা কোন দিন আপনি যেতে পারবেন? আমার বাড়িতে একদিন থাকতে হবে, পাঠ কীর্তন করতে হবে।
ইনি বলছেন তাহলে আগামীকাল আমার সময় আছে, সুযোগ আছে, আগামীকাল কোথায় কোনো পাঠ কীর্তন নাই, কাল সকালে এসে আমাকে নিয়ে যাবে। সকালে তো পারবো না বাবা, সন্ধ্যার আগে আপনাকে নিয়ে যাব। বাড়িঘর গুছাতে হবে, সবাইকে নিমন্ত্রণ দিতে হবে, অনেক কাজ আছে। সন্ধ্যার সময় আসবো, এসে আপনাকে নিয়ে যাব, সন্ধ্যা আরতির পরেই পাঠ কীর্তন শুরু হবে। ঠিক আছে। সেই মহিলা তো এসে উপস্থিত হয়ে গেছেন, উপস্থিত হয়ে গেছেন, উপস্থিত হয়ে বলছেন গুরুদেব চলুন এবার চলো। গুরুদেব একখানা গ্রন্থ আর একটা ছাতা, একটা লাঠি হাতে নিয়ে এবার রওনা হয়ে গেছে। আরে এইদিকে কোথায় যাচ্ছিস? এইদিকে না ঘাট। বাবা আমি ঘাটে দিয়ে পার হই না, আমি ওই যে বটগাছটা দেখছেন না, ওই বটগাছের নিচে দিয়ে প্রতিদিন পার হই, আমি ওই দিকেই পার হব, আপনিও চলেন আমার সঙ্গে, ওই দিকে পার হবে। গুরুদেব মনে মনে চিন্তা করছেন মনে হয় আমার জন্য কোনো স্পেশাল নৌকা টোকা নিয়ে এসেছে, আর ওই ঘাট দিয়ে মনে হয় নিকটে হয়, এই জন্য চলো ঠিক আছে। সেখানে যাওয়ার পরে দেখেন কোনো নৌকা নেই। গুরুদেব শিষ্যকে বলছেন ওরে মা, এখানে তো কোনো নৌকাই নেই, তো আমি পার হব কেমন করে রে? কেন গুরুদেব? ওই যে আপনি বলছিলেন না রাধেশ্যাম রাধেশ্যাম জপ করলে পার হওয়া যায়, আমি তো প্রতিদিন রাধেশ্যাম রাধেশ্যাম জপ করে যমুনা নদী পার হয়ে যাই, আসুন আমার সঙ্গে এই রাস্তা দিয়ে আসুন। গুরুদেব তো কিছু দেখতে পাচ্ছেন না জলের নিচে, মনে করছেন কি জলের মধ্যে মনে খুঁটা মারা আছে, আর মেয়েটা মনে হয় জলের খুঁটার উপরে হেঁটে হেঁটে চলে যায়। দেখি তুমি আগে যাও, তুমি আগে যাও। মেয়েটা চলে যাচ্ছে সোজা, রাধেশ্যাম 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 করে চলে যাচ্ছে। বাবা এই দিকে, এই দিকে আপনি আসুন। গুরুদেব যেই পা দিয়েছেন ফস করে কোমর জলের মধ্যে ঢুকে গেছেন, একেবারে ধুতি পাঞ্জাবি কুর্তা সব ভিজে গেছে। তারা এই সর্বনাশ কি হয়ে গেল? আরে বাবা এই দিকে নয় তো, এই দিকে আসুন, এই দিকে। গুরুদেব তখন জলের নিচে হাত দিয়ে দেখে মা কোনো তো গাছ নেই, খুঁটা নেই, কিছু নাই, সে দাঁড়িয়ে আছে জলের উপরে কেমন করে। আরে বাবা তুমি আমার হাত ধরো তো। বলে শিষ্য গুরুদেবের হাত ধরেছে, এই দিকে আসো। বলে যেই টান দিয়েছে একবারে গুরুদেব বুক জলে চলে গেছেন। ছাড় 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 ছাড়। গুরুদেবের মনে ভয় হয়ে গেছে, সন্ধ্যার সময় কোনো ভূত না পেতনি মানুষের রূপ ধারণ করে এসেছে, আমারে গুরুজি গুরুজি বলে ফুসলাইয়া নিয়ে যাচ্ছে, আমাকেও জলে ডুবে মারবে।
না না, আমি কোনো ভূত পেতনি নয়, আমি তোমার শিষ্য গুরুজি। তুমি যে সেই পাঠের মধ্যে বলছিলে যে রাধেশ্যাম রাধেশ্যাম জপ করলে ভবনদী পার হওয়া যায়, তা যমুনা নদী তো আমাদের কাছে কিছুই নাই, আমি তো যমুনা নদী পার হয়ে যাই। গুরুজি জপলে রাধে শ্যাম, গুরুজি জপলে রাধে শ্যাম, গুরুজি জপলে রাধে শ্যাম, গুরুজি জপলে রাধে শ্যাম। যমুনা কিয়া ভব নদী সে, যমুনা কিয়া ভব নদী সে, ইস মন্ত্র সে পার, গুরুজি জপলে রাধে শ্যাম, গুরুজি জপলে রাধে শ্যাম, গুরুজি জপলে রাধে শ্যাম। যমুনা কিয়া ভব নদী সে, যমুনা কিয়া ভব নদী সে, ইসি মন্ত্র সে পার, গুরুজি জপলে রাধে শ্যাম, গুরুজি জপলে রাধে শ্যাম। রাধেশ্যাম রাধেশ্যাম জপ করে কীর্তন শুরু করলেন, গুরু শিষ্য পার হয়ে চলে গেলেন। কিসের দ্বারা হলো? বিশ্বাসের দ্বারা। তাই অজামিল নারদ মুনির কথা বিশ্বাস করে পুত্রের নাম অজামিল নারায়ণ রেখেছিলেন বলেই তো আজ তার মঙ্গল হলো। কিন্তু আমরা সাধুগুরু বৈষ্ণবের কথা শুনি না। ছেলেদের নাম জন্টু, পিন্টু, রিন্টু, মন্টু, টন্টু, পন্টু, কত কিছু রাখি, যে সমস্ত নামের কোনো অর্থই নাই। এখন তো আবার টমি বমি কি কি নাম টাম রাখে আবার, সব পাশ্চাত্য দেশের নাম। এতে কি হলো? মঙ্গল হবে না। সংকেত করিয়া ভগবানের নাম নিলেও মঙ্গল, এই সিদ্ধান্ত আমরা পেলাম। এদিকে অজামিলের যখন নির্বেদ উপস্থিত হয়ে গেল, অজামিল তখন বুঝতে পারলেন যে বাবা আর আমি সংসারে থাকব না। সাবধান হয়ে গেলেন, সতর্ক হয়ে গেল তিনার। তিনি তখন স্ত্রী পুত্র সবাইকে ত্যাগ করলেন, ত্যাগ করলেন বনে চলে গেলেন। আর বনে গিয়ে তিনি হরিভজন করতে শুরু করলেন। হরিভজন করতে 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 তিনার সমস্ত পাপ তাপ অপরাধ নাশ হয়ে গেল এবং তিনি দেহান্তে হরিপাদপদ্ম লাভ করে হরিধামে গিয়েছিলেন।
তার 20 বৎসর পরে। আর রাধারানীর কৃপা সঙ্গে সঙ্গে, একেবারে হাতে হাতে। এই জন্য রাধারানীর কৃপাটা হলো অশেষ কৃপা। শ্রীধাম বৃন্দাবনে যদি কেউ যায় তো তার কপালের লেখাই পরিবর্তন হয়ে যায়। বলেছেন, এমনই মহিমা ধামের। যাই হোক, আমরা এখানে অজামিলের প্রসঙ্গ বিশ্রাম দিয়ে তার পরবর্তী বিষয়ে আমরা আস্বাদন করব।